দেখলেন মা কে আবেগে কে হিসাবে করলো এবার পুজো পিতৃপক্ষে উদ্বোধনে কে ছিল আর বুঝো যাক সে কথা যাক সে কথা বাড়বে ব্যথা আজ বিদায়ের দিনে তবে বিসর্জনের সিঁদুর খেলার পরে অসুর রেখো চিনে ওই পড়বে জলে রাখবে না কেউ ত্রুটি মহিষাসুর সেও পড়বে জলে রাখবে না কেউ ত্রুটি তবে চেনা যত অসুর আছে দ্রুত তাদেরও হোক ছুটি বিদায় বেলায় সিঁদুর খেলায় আকুল সবার মন বিদায় বেলায় সিঁদুর খেলায় আজ আকুল সবার মন আমার উমা আমার ধর্ম বাঁচুক সনাতন আজকে মায়ের বিদায় বেলা মন খারাপ সুর আজকে মায়ের বিদায় বেলা মন খারাপের সুর আসছে বছর আবার হবে মা যাবেন বহু দূর দেখলেন মা কদিন আছি দুধে ভাতে আল্লা দেনা খেলছি কানা মাছি দেখলেন মা অনেক জনে হাঁটছে পা খুঁড়িয়ে নতুন জুতোর ফোসকা নাকি অভাবটা ছিল জড়িয়ে অঞ্জলিতে মা দেখলেন শুকনো বহু মুখ চাকরি হারা সব হারানো মুখ গুলো মাকে যেন বলল তারা আর কত দিন মা মাকে যেন বলল তারা আর কত দিন মা যোগ্য হয়েও অযোগ্য ছাপ মুক্তি পাব না সরস্বতীর মুখটা ছিল সবচেয়ে থমথমে কারণ কদিন আগেই তার পুজোরই সংখ্যা গেছে কমে হাজার আটেক বন্ধ স্কুলে ঝুলছে বিরাট তালা রক্ত মাখা মাস্টারেরা বুকে বিরাট জ্বালা লক্ষ্মী গণেশ উদাস ছিল ঝলমলে প্যান্ডেলে তাদের খুশি হবার মতো কারণ গেছে চলে পকেটে টান জনগণের তবু শুকনো মুখে হাসি অভাবে কেউ পরি যায় ভাত রুটি সব যাই হোক কেউ সাবেক কেউ বা থিমের সাজালো প্যান্ডেল কেউ সাবেক কেউ বা সাজালো প্যান্ডেল দর্শনার্থী নতুন জুতোয় তবু কেউ ছেঁড়া স্যান্ডেল মাঝরাতে কেউ খিদের চোটে খেলো ঠান্ডাই এগরোল ভিড় লাইনে গুঁতো গুঁতি পড়ে কারুর হাঁটু ফুলে ঢোল কেউ পরিবার বন্ধু নিয়ে ঘুরলো নিজের মতো কেউ পরিবার বন্ধু নিয়ে নিজের মতো আড্ডা খাওয়া আর চোখে প্রেম ঝগড়া জাটি ঠাকুর দেখার চলে তবে সুন্দরীদের মেকআপ এবার খাটলো ঘামের জলে তবু পুলিশ ছিল বড্ড সজাগ কোন দিকে ভিড় যায় হম পুলিশ ছিল বড্ড সজাগ কোন দিকে ভিড় যায় কোন প্রতিমা কোন পুজোটা পুজোর সেরা হয় কারণ থেকে অর্ডার যেমন তাদের তেমন কাজ ওই থেকে অর্ডার যেমন তাদের তেমন ওপর কাজ নেতার পুজোয় ভিড় না হলে পড়বে তাদের মাথায় বাজ তো বাজেট বুঝে সবটা হলো ছুটির খাতা শেষ লক্ষ্মী পুজোর হিসেব রেখে সবাই তাসের দেশ দেখলেন মা দেখলেন মা কে আবেগে কে হিসাবে করলো এবার পুজো পিতৃপক্ষে উদ্বোধনে কে ছিল আর বুঝো কথা যাক সে কথা বাড়বে ব্যথা আজ বিদায়ের দিনে তবে বিসর্জনের সিঁদুর খেলার পরে অসুর রেখো চিনে ওই পড়বে জলে রাখবে না কেউ ত্রুটি মহি শাশুর সেও পড়বে জলে রাখবে না কেউ ত্রুটি তবে চেনা যত অসুর আছে দ্রুত তাদেরও হোক ছুটি বিদায় বেলায় সিঁদুর খেলায় আকুল সবার মন বিদায় বেলায় সিঁদুর খেলায় আজ আকুল সবার মন আমার উমা আমার ধর্ম বাঁচুক সনাতন আমার উমা আমার ধর্ম বাঁচুক সনাতন শুভ বিজয়া বড়দের সবাইকে জানাই প্রণাম আর বাকি সবাইকে ভালোবাসা ভালো থাকবেন নমস্কার শুভ বিজয়া